Morning guys, welcome to our channel. তো আগের ব্লগে যেমন বলেছিলাম ও নাড়ু বানাবে, তো সেই জন্য যে নারকেল নিয়ে আসা হলো মার্কেট থেকে। আগের ব্লগে তোমরা দেখেছো। তো নারকেলের নাড়ু বানানোর জন্য ওর দরকার এখন দুধ। তো মার্কেট থেকে নিতে যাচ্ছি দুধ। রেডি হয়ে গিয়েছি, এই রুমে রেডি হচ্ছে। তো মার্কেট থেকে দুধ নিয়ে যাবো। তো চলো আজকে ব্লগটা চালু করা যাক। আর হ্যাঁ, তোমরা ব্লগটা দেখছো কিন্তু ব্লগে জানাচ্ছ না ব্লগটা কেমন লাগছে, কমেন্ট। তো এদিকে বাড়ি থেকে যে দুটো নারকেল দিয়ে গিয়েছিল সেই দুটো নারকেল এখানে ফাটিয়ে নিলাম। একটা নারকেল তো ফাটানোর পর ভালো ছিল, দুটো নারকেল ভালো ছিল বাজার থেকে যে দুটো নিয়ে এসেছিলাম, কিন্তু যে নারকেলটা বাড়ি থেকে দিয়েছিল সেটার ভেতরটা পুরো খারাপ। এদিকে নারকেলের নাড়ু বানানোর জন্য প্রস্তুতি চলছে। এদিকে নারকেল কুড়ছে, এইদিকে এই যে মুখ বেঁকে হাত বেঁকে সব করে নারকেল কুড়ছে। তো নারকেল কুড়তে কেমন লাগছে তোর?
গরম।
গরম লাগছে, আচ্ছা। তো আজকে কতক্ষণে নারকেল কোড়া শেষ হবে?
বিকাল হবে।
এখনও তিনটে আছে, আরও দুটো আসছে। নারকেল কম পড়েছে বলে আরও দুটো অর্ডার করলো, আরও দুটো আসছে। তাহলে টোটাল চারটা নারকেলের নাড়ু। শুধু নাড়ুই খাবো আমরা, ঠিক আছে? নারকেল এখন করা চলছে। স্পেন্সার থেকে যে জিনিসগুলো অর্ডার দিয়েছিল অলরেডি চলে এসেছে, তো সেগুলো নিতে বেরিয়ে গেলাম। এসে দাঁড়িয়ে আছে, কল করেছিল। চলো, অলরেডি যে অর্ডার চলে এসেছে, দেখতে পাচ্ছ কত কিছু যে অর্ডার করেছে কি জানি। পরে যে দুটো নারকেল নিয়ে আসা হলো, সেই দুটো ছোলা কমপ্লিট। এই যে এখন এটা ফাটিয়ে খাবো জল। আহ, ফাইনালি নারকেল করা কমপ্লিট। আর এদিকে একজনের হাত ব্যান্ড হয়ে গেছে, হাত তার নড়তে পারছে না, হাত ফুলেও গেছে।
ফুলে গেছে।
দেখি হাতটা, হাত পুরো লাল হয়ে গিয়েছে। আজকে রাতে তোর হাতের মালিশ আমার তরফ থেকে হবে। একটু রেস্ট নে, একটু ঠান্ডা জল খা, ঠান্ডা জল খেয়ে রেস্ট।
খাওয়া খা না, খাওয়া খাওয়া।
ঠিক আছে, খাওয়াচ্ছি, এখনই খাওয়াচ্ছি, একটু রেস্ট নে বসে।
কবে? তো কেমন?
2,000 years later.
এইদিকে নারকেল করা কমপ্লিট হওয়ার পর দুধ জাল দেওয়া হয়ে গিয়েছে। তারপর নারকেলগুলোকে এবার পাক দিয়ে নেওয়া হচ্ছে। তোকে পাক দেবো নাকি একটু?
তোকে পারবে।
হুম, তোকে একটু পাক দিয়ে নি, ভালো লাগবে কিন্তু।
अच्छा, ठीक है।
বানানোর প্রস্তুতি চলছে, এখনও কমপ্লিট হয়নি। নাড়ু বানানোর প্রস্তুতি এখনও চলছে, চলবে এই যুদ্ধ, এই যুদ্ধ চলবে। তো একটা গল্প বলি, কালকে রাতে ভূতের স্বপ্ন দেখছিলাম আমি, তো খুবই ভয় লাগছিল। তো ভূতের স্বপ্ন দেখতে দেখতে আমি রাতে চিৎকার করছিলাম নাকি বলছিল, তারপর সব বলছে আমি ভূতের, আমি যে স্বপ্ন দেখছি আমাকে যে তুলবে ঘুম থেকে বা ডেকে, সে করছে তার নেই, উল্টে আমাকে ঘুমের তালে বলছিল মারছে, ঘুষি মারছে, খামচি মারছে।
হ্যাঁ,
ভাবো,
ঘুষি মারিনি আমি,
ঘরের শত্রু বিভীষণ, ঘরের শত্রু এ।
আমি ঘুষি মারিনি, আমি গুদগুদি দিচ্ছি,
এই দিক
वाह दीदी, वाह दीदी।
গুদগুদি দিচ্ছি।
এই গুদগুদি দিচ্ছে। বানাতে বসেছি অনেকক্ষণই, কিন্তু এখনো নাড়ুর কোনো পাক আসেনি।
2,000 years later.
Finally নাড়ুর পাক হয়ে গিয়েছে, একটা নাড়ু তৈরি হয়ে গিয়েছে। ইতনি খুশি, ইতনি খুশি। ফাইনালি নাড়ু বানানো হচ্ছে।
ইয়ে হয়েছে হয়েছে, শক্ত হচ্ছে।
কি মজা, কি মজা। নাড়ু খাবো আর ফেলে ফেলে মারবো। হা হা হা।
বল,
নাড়ু আর নাড়ু, নাড়ু আর নাড়ু, দেখছো কত নাড়ু।
অতটুকু আজকে হেল্প করিসনি।
কি বলছিস?
আমি বলবো তুই এতটুকু আজকে হাত নাড়াসনি, গোটাই আমাকে করতে হবে।
তাই আমি কাজে বসে আছি, কেমন করে হাত নাড়াবো?
না, তুই নাড়াতে পারতি, পারতি।
না, পারতাম না, আমার হাত নেই, আমি জগন্নাথ। একা একা করেছে, সেই জন্য আমাকে একটু দম দিচ্ছে, দম। নাড়ু ফেলে মারবে বলছে, নাড়ু ফেলে মারে মাথা ফাটিয়ে দেবে।
হ্যাঁ, ফাটিয়ে দেবো। নাড়ুগুলো শক্ত হয়েছে, জানিস কি?
নাড়ুগুলো শক্ত হয়েছে বলছে, ফেলে মারে মাথা ফাটিয়ে দেবে। ধুমকি দিচ্ছে আমাকে, ধুমকি দেখছো?
ঠান্ডা হয়ে গেল, তা তুই ধরলি না।
না, আমি কাজ করছি, আমি এখন ধরতে পারবো না।
আমার তো দেখ দেখ মশা কামড়াচ্ছে আমাকে।
মার মার, মশাটা নাড়ু খেতে গেছে, দে একটা নাড়ু দে।
মশাটুকু তুই মেরে দিচ্ছিস না।
কোথায় মশা?
এই যে, ওই যে, ওই যে নাড়ুটা।
ওই নাড়ুটা টেস্ট করতে গেছে, থাক বেচারাটা খাক, খাওয়া পায় না।
The next day.
ও এই ওঠ রে, আমি কিন্তু ভিডিও করছি, ভিডিও দিয়ে দেবো। এই ও ওঠ।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে বসে আছি। আজকে কি রান্না করবো মেনুতে সেটা বুঝে পাচ্ছে না।
ডাল ভাত।
তো বলছে ডাল, বললাম ডাল খাবো না, ডিমও খেতে ইচ্ছা নেই। তো ভাবছি কি রান্না করব, কি রান্না করবো, কি রান্না করবো ভেবে লাস্টে ফাইনালি কালকে একটু মাংস নিয়ে আসা হয়েছিল, তো মাংসটা বসিয়ে দিলাম। ভাবলাম কালকে বানাবো সানডের দিন, মাংস বসিয়ে দিয়েছে, এই যে মাংস রান্না করছে। আর সকাল সকাল আঙ্কেল দিয়ে দিল পরোটা, তো ভাবিও নি যে পরোটা দেবে, আবার দিয়েছে পরোটা, আলুর দম, এটাও খেতে হবে, তারপর আবার ভাত খেতে হবে। এদিকে আমি ঘরটা মুছে রেডি করে ফেললাম, এদিকে এ রান্না করছে মাস্টার শেফ।
তুই মাত্র বললি কেন আমি মাংস দিলাম, তুই কখন বসালি?
মানে তুই বসালি।
তুমি বললি কেন?
আচ্ছা, ঝগড়া করিস না, ঝগড়া করিস না।
মারিস কেন? বানাবো না, আমি চলে যাবো।
মাংস অলরেডি হয়ে গেছে, না বানালে আমি খেয়ে নেবো। কি বলছিলি?
কত বছর কত কত বাসন কে ধোবে?
কত বাসন দেখুন, ভালো করে মুখটাতে দেখুন, এই যে মহিলাটা,
কেন আমার মুখে কি খারাপ?
গোটা মুখটাই খারাপ। দেখুন, নিজের নাড়ু বানিয়েছে কালকে, নিজের নাড়ু নিজেই খাচ্ছে। মানুষকে একটু দে, আমাকে একটু দে, আমি একটু খাই।
আমি কষ্ট করেছি, কষ্টটাকেই করেছি।
তুই কষ্ট করছিস বলে তুই আমাকে খেতে দিবি না?
না, হাত ভেঙে গেছে, হাত ভেঙে ভেঙে আমি নারকেল বানিয়ে।
হাত হাত এই দেখুন হাত ভেঙে গেছে, দেখি কোন হাতটা ভেঙে গেছে, এই হাতটা ভেঙে গেছে।